পুরী থেকে বাড়িতে এসেছি বেশ কিছুদিন হয়ে গেছে। আসার পর এটা আমার ফার্স্ট মিনি ব্লগ। আজকে লেগে পড়েছি এই র্যাকটা পরিষ্কার করতে। এটা ঠিক জুতো রাখার, কিন্তু আমি এখানটায় রাখি প্রমোশনের কিছু প্রোডাক্ট, তার সঙ্গে আমার কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট। ভালোই ধুলো হয়ে গেছিলো, এটা পরিষ্কার করলাম, প্রোডাক্টগুলো ভালো করে কাপড় দিয়ে মুছে তারপর সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর ধুলো বের হয়েছে তাই ঘরটা একটু সুন্দরভাবে ঝাড় দিয়ে নিলাম।
এই
ভিডিওটা যখন আমি করছিলাম তখন বাজে ঠিক সকাল ছটা, তাই বাসি নাইটিটা দেখো আমি এদিকে চেঞ্জ করে ফেললাম। এদিকে আমি হাতের চুড়িগুলোও খুলে ফেলছি এখন, কারণ প্রচুর চুড়ি পরেছিলাম বিহারিদের মতো, বেশ ভালো লাগে চুড়ি পরতে আমার। আজকে সবগুলো চুড়ি খুলে আলমারিতে রেখে দিলাম। যেদিন আমরা বাড়িতে আসি সেদিন আমরা লক্ষ্য করেছি বাবুর জিভে গুটি গুটি উঠে। দেরি করিনি, যেদিন লক্ষ্য করেছি সেদিনই বাবুর জন্য হোমিও একটা ওষুধ এনেছে। ওষুধটা এত ভালো, একদিনেই কিন্তু বাবুর জিভের ঘা পুরো কেটে গেছে। আর এখন বাবুকে দেখো খাওয়াতে গেলে ভীষণ ঝামেলা করে, কিছুতেই খেতে চায় না, ওকে অনেক ভুলিয়ে ভুলিয়ে খাওয়াতে হয়। তোমাদের বেবিরাও কি এরকম করে? কমেন্টে জানিও তো। এই বোতলগুলো যে তোমরা নিতে চাও, লিঙ্ক আমি ট্যাগ করে দিয়েছি, সেখান থেকে তোমরা নিতে পারবে। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে বাবুর জন্য একটা প্রেশার কুকার আনতে। এতদিন বাবুকে বড় প্রেশার কুকারই রান্না করে খাওয়াতাম, কিন্তু মাঝামাঝি খুব ঝামেলা লাগে, তাই ছোট্ট একটা প্রেশার কুকার এনেছি। ভাবলাম যে দেখি রান্না করে সিটি ঠিকঠাক পড়ে বাবুকে কিন্তু আমি শ্যামা চালের খিচুড়ি খাওয়াই।
আর কিনা।
এদিকে তোমার দাদাভাই হালখাতার ক্যালেন্ডার গোটাচ্ছে, কিছুদিন পর আমাদের দোকানে হালখাতা।